নবীর ভালোবাসা যদি কেউ বাড়াইতে চায় তাকে পাঁচটি আমল করতে হবে। কয়টা আমল? আবার বলেন কয়টা আমল? এক নাম্বার, প্রত্যেক সোমবারে roja রাখা।
তোমার
কোন কি কইছি? একেবারে Allah র কসম এই মসজিদের মিম্বরে বসে বললাম, আপনার পৃথিবীর যেই কোনো লাইনের আলেম আপনি জিজ্ঞাসা করে দেখেন নবীজি সারা জীবন সোমবারে roja রাখছেন কিনা, আজকে জিগান। যদি কোনো আলেম বলে রাখে নাই তো আমার বিচার হইব কোম্পানিগঞ্জ বাজারের স্ট্যান্ডে, তাহলে আমার বিচার হবে। এখন বললাম আমি, এই যে রেকর্ড করা আছে এই কথা, এই যে ক্যামেরাতে, আমার বিচার হবে। আমি আপনারা যেই বিচার আমি মাইনে নেব। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেক সোমবারে roja রাখতেন। নবীজিকে জিজ্ঞেস করছে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি সোমবারে roja রাখেন কেন? সাহাবীরা জিগাইছে। নবীজি বললেন দুই কারণে। কয় কারণে? এক, সোমবারে আমি মিলাদুন নবী পালন করি। হ্যাঁ, না না, এটাই এক নম্বরে, এটাই। সোমবারে আমি কি পালন করি? মিলাদুন নবী পালন করি। আর সোমবারে আমার উপরে Quran নাজিল হয়েছে। এই দুইটা। প্রত্যেক সোমবারে আমি মিলাদুন নবী পালন করি আর প্রত্যেক সোমবারে roja রাখি। দ্বিতীয় কারণ, আমার উপরে Quran নাজিল হয়েছে। ফিহি বুলিত্তু অফিহি উনজিলা আলাইয়া। নবীজি বলছে সোমবারে আমি জন্মগ্রহণ করেছি, যে জন্য এই জন্মগ্রহণ করার কারণে আমার মিলাদ সোমবারে, আমার জন্ম সোমবারে, এই জন্য আমি সোমবারে roja রাখি এবং সোমবারে আমার উপরে Quran নাজিল হয়েছে, এই জন্য আমি সোমবারে roja রাখি। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজীবন নিজের মিলাদ পালন করছেন প্রত্যেক সোমবার, বছরে একদিন না, বছরে এক মাস না, প্রতি বছর বাউন্ন সপ্তাহ মিলাদুন নবী নবী পালন করছেন। প্রত্যেক সোমবারে roja রাইখা নবী একে তো পালন করছেন প্রতি সোমবারে বাউন্ন সপ্তাহ, দ্বিতীয়ত হইল না খাইয়া তিনি নিজের মিলাদ পালন করছেন, না খেয়ে, আর আমনে পালন করছেন খাইয়া। আচ্ছা, খাইতে থাকেন, আমরাও চলতে থাকি, ফায়সালা হবে ইনশাআল্লাহ হাসরের ময়দানে, সেখানে নবীর সামনে আপনিও দাঁড়াইবেন, আমিও দাঁড়াবো ইনশাআল্লাহ, একসাথে দাঁড়াবো দুজন, মনে রাখি, একসাথে কথা হবে। জিগামু আমিও, জিগাবেন আপনিও, যে হে Allah র রসুল, সোমবারে আমনে আপনার মিলাদের কারণে roja রাইখা পালন করিলেন আর আপনার উম্মতের জন্য খাইয়া পালন করার অনুমতি দিলেন, এটাই কি আপনার উদ্দেশ্য ছিল কিনা আপনি এখন ক্লিয়ার করেন,
কত
বলেন।
প্রত্যেক সোমবারে কি রাখা বলেন না? roja. আলহামদুলিল্লাহ, Allah র দয়া শুকুরের জন্য বলি, আমি এই সোমবারেও রোজা রাখছি, গত সোমবারেও রোজা রাখছি, আগের সোমবারেও রোজা রাখছি। আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী সাহেব সারা বছর সোমবারে রোজা রাখে। আমার খুলনার শায়েখ আল্লামা মুফতি নুরুল আমিন সাহেব, আমি নিজ চোখে দেখছি সারা বছর তিনি সোমবারে রোজা রাখে। আমার মাদ্রাসার ওস্তাদরা সারা বছর সোমবারে রোজা রাখে। আমি এখন গিয়ে জিজ্ঞাসা আছেন, ময়নামতি সাহেবের বাজার, গরু বাজারের পশ্চিমে বড় ছাত্ররা রোজা রাখে।